আজকে যে দীর্ঘদিন যে রোদের তাপ, যে গরম, এই দুর্বিষহ গরমে মানুষ, খেটে খাওয়া মানুষের যে কী অবস্থা, অনেকে হিট স্ট্রোক করছেন, অনেকের হার্ট অ্যাটাক হচ্ছেন, অনেকে এই রোদ্রের জন্য কষ্টের জন্য বাইরে বেরোতে পারছেন না। তো তারপরেও যারা জীবিকা নির্বাহের জন্য পেটের দায়ে রাস্তায় বের হয়, তারপরে স্কুল কলেজের ছাত্রছাত্রীদের কলেজে ক্লাস করতেই হয়, পরীক্ষাতে যাইতেই হয়, তাদের বের হয়। তো যার কারণে আমি আজ গত 4 দিন হলো বিভিন্ন সময় আমি এটা শরবত করে, লেবুর শরবত করে বিভিন্নভাবে আমি আমার বাড়ির সামনে, আমার বাড়ির গেটে, আমার পরিবারের লোকজন, পরিবারের পক্ষ থেকে আমি মানুষকে যতটুকু সম্ভব, আমার যতটুকু সম্ভব ততটুকু আমি করে যাচ্ছি। আজকেও আমি প্রতিদিনের ন্যায় আজকেও আমি শরবত এবং আইসক্রিম বিতরণ করেছি। বাচ্চাদের ভিতরে আইসক্রিম দিয়েছি, রিক্সাওয়ালাদের ভিতরে আইসক্রিম দিয়েছি, যাতে এই ঠান্ডায় একটু হলেও স্বস্তি পায়, এই জন্য দেওয়া। এটা আমার দলের নেতা জনাব তারেক রহমান, আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশ, আমার নেতা স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকুর নির্দেশে আমরা এই কার্যকলাপগুলো করছি। দেশের মধ্যে যতদিন এই অস্বস্তি থাকবে, গরম থাকবে, ততদিন আমি দিয়ে যাব। আমার সাধ্যে যতটুকু কুলায়, যতটুকু সম্ভব আমি ততটুকু মানুষের মধ্যে বিলিয়ে দিব এবং যতটা পারি আমি তাদেরকে একটু হলেও স্বস্তি দেওয়ার, আইসক্রিম হোক, শরবত হোক, যে ঠান্ডা পানি হোক, স্যালাইন হোক, যেটাই হোক, এক একদিন এক এক রকম আমি দিচ্ছি, হ্যাঁ, তো সেটা আমি দিয়ে যাব। এই গরম থাকা পর্যন্ত এটা আমি দিয়ে যাব। আর প্রতিদিনই আমার সাথে ছাত্রদল, যুব দল, স্বেচ্ছাসেবক দলের বিভিন্ন নেতাকর্মীরা আমার সাথে থাকেন, এই সহযোগিতা করেন। এই জন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাই যে তারাও এই ব্যাপারে সম্পৃক্ত হয়েছেন। আমার পরিবারের, আমার বউ বাচ্চা সহ সবাই আমরা এই মানুষের সেবার জন্য আমরা রাস্তায় দাঁড়িয়েছি, মানুষকে যতটুকু সম্ভব, এটা যত সামান্য, তারপরেও একটু হলেও স্বস্তি 10 জনকে হলেও, 50 জনকে হলেও, 500 জনকে হলেও দিতে পারছি। আজকে যেমন 500-র উপরে আমরা দিয়েছি। তো এইটার জন্য আমি আমার অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠনকে ধন্যবাদ জানাই যে তারা আমাকে এই ব্যাপারে সহযোগিতা করেছেন, আমার পাশে থেকেছেন এবং পাশে থেকে মানুষের উপকার করছেন, সহযোগিতা করছেন, তাদেরকে একটু হলেও স্বস্তি দেওয়ার চেষ্টা করছেন আমার সাথে থেকে। এই জন্য তাদেরকে আমি ধন্যবাদ জানাই।